আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার 3 কাঠার একটা ভিডিও নিয়ে আসলাম। আমি এটার ভিডিও একবার দিছিলাম, আমাদের এখানে 5 কাঠা ছিল। আমরা ওই যে ওই পাশে ওই যে 2 কাঠা বিক্রি করছি, ওই যে বাউন্ডারি করে দিছি, ভালো ফালানো আছে। আর এই যে 3 কাঠার প্লটটা বাউন্ডারি করা হয়েছে, এই যে দেখেন একদম ফুল বাউন্ডারি করা আমাদের এই প্লটটা, 3 কাঠার প্লট, খুব স্কোয়ার প্লট, একদম স্কোয়ার। এই দেখেন বন্ধুরা, একদম স্কোয়ার প্লট, কোনো বেঁকা তেরা নাই একদম। যারা নিবেন, যাদের 3 কাঠা প্লটের এক নেওয়ার ইচ্ছা, ভালো একটা বাড়ি করবেন, তাদের জন্য এই ভিডিওটা বন্ধুরা। একদম এই যে দেখেন পাশে যে দোতলা হয়েছে, ছয়তলা হইতেছে, এই যে আশপাশের অবকাঠামো দেখেন, এই যে দেখেন অনেক বিল্ডিং হয়ে যাইতেছে, দ্রুত বিক্রি হয়ে যাইতেছে আমাদের জায়গাগুলা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন, কাগজ যাচাই করবেন, CS SA RS যাচাই বাছাই করে ভালো পাইলে তারপরে নেবেন বন্ধুরা। এই যে দেখেন একদম আমরা এই যে বালু ফালানো আছে, এটা দিয়ে আমি হাঁটতেছি। ওই যে সামনের রাস্তাটা হয়েছে আমাদের 12 ফিট আছে এখন, ভবিষ্যতে 20 ফিট হবে। ওই যে ওই বাড়ি পর্যন্ত 20 ফিট হয়ে গেছে। যারা নেবেন যোগাযোগ করবেন বন্ধুরা, দ্রুত বিক্রি হয়ে যাবে জায়গাটা, একদম স্কোয়ার প্লট, অনেক সুন্দর একটা প্লট। দেখেন বন্ধুরা, এই যে আমি জায়গাটা একটু দেখাই দিচ্ছি, একদম অনেক সুন্দর একটা প্লট। এই যে দেখেন ফুল বাউন্ডারি করা একদম। যারা নেবেন বন্ধুরা যোগাযোগ করবেন, কাগজ যাচাই বাছাই করে ভালো পাইলে তারপর নেবেন। আমি সবসময় বন্ধুদেরকে বলি, আপনাদের কষ্টে অর্জিত টাকাতে জায়গা কিনবেন বন্ধুরা, ভালো যাচাই বাছাই করে তারপরে নেবেন ইনশাল্লাহ। আমি সবসময় আপনাদের জন্য কাজ করতেছি বন্ধুরা, দোয়া করবেন ইনশাল্লাহ যাতে ভালো জিনিস দিতে পারি সবসময়। আর আমাদের এই যে এই রাস্তার সাথেই, এই যে দক্ষিণ পাশে এই রাস্তার সাথে এই যে আছে 3.5 কাঠা, ওই যে সুতাতে বান্ধা, ওই যে আমাদের ওই যে বাঁশগাড়া পাখি বসে রয়েছে, যে এইভাবে এই রাস্তার সাথেই পড়ছে, আমাদের এই প্লটের সাথেই পড়ছে। 3.5 কাঠা আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এখানে 3.5 কাঠা, এই যে একদম খুবই সুন্দর প্লট বন্ধুরা। ওই যে আমাদের রিসোর্ট দেখেন আশপাশে সব কিছু, এই যে সামনে গার্মেন্টস আছে, এই যে সামনে 100 ফিট রাস্তা আছে, এই যে দেখেন এই যে গার্মেন্টস। যারা নেবেন বন্ধুরা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, খুব ভালো কাগজ পাবেন, ভালো আমাদের কাগজ থাকবে, একদম অনলাইন করা আছে, SA RS CS যাচাই বাছাই করে তারপর নেবেন বন্ধুরা। 20 ফিট রাস্তা, ওই যে সামনে 20 ফিট করা আছে, আমাদের এই প্লটের সামনে এখন 12 ফিট রাস্তা আছে বন্ধুরা। যারা নেবেন যোগাযোগ করবেন। এই যে দেখেন একদম আর একবার ভিডিওটা দেখাই দিচ্ছি, প্লটটা আবার দেখাই দিচ্ছি বন্ধুরা। এই যে দেখেন একদম খুব সুন্দর প্লট, এই যে একদম স্কোয়ার প্লট, মাপের কাগজও আছে, যারা নেবেন যোগাযোগ করবেন, মাপের কাগজ লাগলে দিব। তা আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব বন্ধুরা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন বন্ধুরা।
এই দেখেন বন্ধুরা, এই রাস্তাটা একটু দেখাই দিচ্ছি। এই যে আমাদের রিসোর্ট হচ্ছে, ওই যে আটতলা হচ্ছে, এই যে এখানে 10তলা হবে, ওই যে ছয়তলা হইতেছে। এখানে আশপাশের অবকাঠামো খুবই ভালো। এই যে এটা ছয়তলা প্ল্যান করা, দোতলা হয়ে গেছে। এই দেখেন রাস্তাটা 20 ফিট করা আছে। এই যে রাস্তা, এই যে একদম 20 ফিট করা আছে। এই 20 ফিট রাস্তা হবে আমাদের এই প্লটটার সাথে। এখন সামনে আছে 12 ফিট। এই যে দেখেন, এই যে বাউন্ডারি করছে, এই যে বাউন্ডারি, এই পুরো 20 ফিট করা আছে রাস্তাটা। এইভাবে 20 ফিট করা। ওই জমির এক প্লট সামনে পর্যন্ত 20 ফিট হয়ে গেছে বন্ধুরা। আমি 20 ফিট রাস্তাটাও আপনাদের একটু দেখাই দিলাম। এই যে দেখেন, এই যে ওই যে বাউন্ডারি করছে, আর এই যে পাশে বাউন্ডারি। এই 20 ফিট রাস্তার সাথে যারা নেবেন, ওই যে আমাদের প্লটটা, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন বন্ধুরা। রাস্তাটা একটু দেখাই দিলাম, 20 ফিট রাস্তায় পর্যন্ত আয় পড়ছে, এক প্লট সামনে ইনশাল্লাহ। আর এই যে দেখেন, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।